আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে যখন বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ করেছিল যে আপনাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে, সেই সঙ্গে বিভিন্ন Facebook group, page, YouTube channel সবাই কিন্তু বলছিল যে প্রশ্ন ফাঁস এবং রিভাইস পার্টির জয়। দেখুন, মনে হচ্ছিল যে আজকে প্রশ্ন ফাঁস এবং রিভাইস পার্টির জয়ের আনন্দের ধ্বনি ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। ভিতরে একরাশ হতাশা কাজ করছিল। সত্যই কি আপনারা প্রশ্ন ফাঁস এবং রিভাইস পার্টির জয় চান, নাকি এর বিরুদ্ধে বিপক্ষে গিয়ে আপনারা একটা জগৎ গড়ে তুলতে চান, বন্ধ করতে চান প্রশ্ন ফাঁস এবং রিভাইস পার্টির প্রক্রিয়া? দেখুন, আপনারা যদি এই বিষয়ে এখনই কঠোর পদক্ষেপ নেন তবেই হয়তো সামনের পরীক্ষাগুলো প্রশ্ন ফাঁস এবং রিভাইস পার্টির জয়ের ধ্বনি হয়তোবা আমরা আর শুনতে পাবো না, অন্যথা তাদের জয়ের ধ্বনি আমাদেরকে শুনতে হবে। এই যে আজকে আপনাদের প্রশ্ন ফাঁস এবং রিভাইস পার্টির বিপক্ষে দাঁড়িয়েছে মাইনুল স্যার, একমাত্র তিনিই হয়তোবা বলেছিল যে আজকে ফলাফল প্রকাশ হবে না। তো দেখুন, এই যে আজকে আপনারা অনেকেই প্রশ্ন করছেন প্রাইমারি পরীক্ষার রেজাল্ট কি তাহলে আটকে যেতে পারে? হ্যাঁ, আটকে যেতে পারে যদি এই বিষয়ে আপনারা কঠোর পদক্ষেপ নেন। আপনারা বিভিন্ন রাজনৈতিক দল, এনসিপি যে সদস্যগুলো রয়েছে, বিএনপির যে সদস্যগুলো রয়েছে, জামায়াত ইসলামের যে সদস্যগুলো রয়েছে, তাদের কাছে গিয়ে যদি আপনারা প্রশ্ন ফাঁস এবং রিভাইস পার্টির বিষয়গুলো তুলে ধরেন, তাহলে এই রাজনৈতিক এর কারণে, রাজনৈতিক ব্যক্তিবর্গের কারণে, তাদের চাপ প্রয়োগের কারণে হয়তোবা প্রশ্ন ফাঁস এর বিরুদ্ধে একটা কঠোর পদক্ষেপ নেওয়া যেতে পারে, আটকে দেওয়া যেতে পারে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। অন্যথা কিন্তু সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ ওই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তো চাচ্ছে যে পরীক্ষার ফলাফল প্রকাশ করে নির্বাচনের আগে তারা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। তারা তো বলছে স্বচ্ছ পরীক্ষা হয়েছে, কোনো প্রকার প্রশ্ন ফাঁস হয়নি, সুতরাং রেজাল্ট প্রকাশ করা হয়ে যেতে পারে। তারা কি করবে? শুধু একটা ওয়ে খুঁজছে, যে ওয়ের ফাঁকেই কিন্তু তারা রেজাল্ট প্রকাশ করে দিবে। মানে তারা কিন্তু দেরি করবে না, যখনই সুযোগ পাবে তখনই তারা কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশ করে দিবে। তারা কোনো ওয়ে পাচ্ছে না, হয়তোবা ওয়ে পেলে তাদের প্রক্রিয়া সম্পূর্ণ করা আছে, তারা রেজাল্ট প্রকাশ করে দিবে। সুতরাং আপনাদের বলছি, যদি আপনারা সত্যিই পরীক্ষা বাতিল চান তাহলে কঠোর পদক্ষেপ গ্রহণ করুন এবং আপনারা সবাই এই বিষয়ে আওয়াজ তুলুন।
সবাই যার যার মতো শেষে পদক্ষেপ নিতে পারেন। আর হ্যাঁ, সবশেষে পড়াশোনা তো করতেই হবে। তাই যাদের সামর্থ্য নাই একবার ভর্তি হয়ে আপনারা আবার বারবার ভর্তি হবেন। সুতরাং যারা ভাবছেন চাকরি আমাকে পেতেই হবে কিন্তু আমার তো বারবার ভর্তি হওয়ার সামর্থ্য নেই, সুতরাং আমাদের চাকরি না পাওয়া অবধি যে ব্যাচটি রয়েছে পূর্ণাঙ্গ ব্যাচ, সেখানে ভর্তি হয়ে যাবেন অথবা প্রাইমারি নিবন্ধন ব্যাচে ভর্তি হয়ে যাবেন, গাইডলাইন ব্যাচেও ভর্তি হতে পারেন। আর এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে জাস্ট হোয়াটসঅ্যাপে নক করলেই আপনাদের শেষের 4টা ডিজিট আমাদেরকে পাঠালেই ইনশাল্লাহ আমরা ভর্তি কনফার্ম করব। ধন্যবাদ সবাইকে।